ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই। দেখেন গ্রামের বাড়িতে টমেটো গাছে কত সুন্দর টমেটো হয়ে রয়েছে। চলে আসছি সকাল সকাল গ্রামের বাড়িতে টমেটো পাড়তে। দেখেন আমাদের পেঁয়াজ রসুন ক্ষেতের পাশেই সাইডে দিয়ে মূলত এই টমেটো গাছগুলো লাগানো। দেখেন কত সুন্দর গাছ পাকা টমেটো। এই যে সকাল সকাল এসেই টমেটো পাড়া শুরু করে দিয়েছি। টমেটো পাড়তে আমার কাছে খুব ভালো লাগে। দেখেন যেহেতু নিজেদের গাছের লাগানো যে কোনো জিনিসই হোক, এটা পাড়তে খুব ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে যখন এরকম গাছ পাকা কোনো কিছু হয়, পাড়তে খুব ভালো লাগে। এই যে দেখেন সকাল সকাল টমেটো পাড়া শুরু করে দিয়েছি। এর মধ্যে যে টমেটোগুলো পোকে ধরছে, নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিই। দেখেন এটা ফেলে দিতেছি। এরকম অনেক টমেটো আছে যেগুলো পোকায় ধরে ফেলে দেওয়া হয়, কারণ আমাদের নিজেদের খাওয়ার জন্য যেহেতু এই টমেটো গাছগুলো লাগানো, তো এইখানে আমরা কোনো সার ওষুধ কিছু ব্যবহার করি না, কারণ আমরা অথেন্টিক পিওর খাবো এজন্য। এই দেখেন এগুলো একবার অথেন্টিক পিওর, কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই। এগুলো খেতে খুবই সুস্বাদু। এটা তো আপনারা যারা অরিজিনাল এরকম পিওর অথেন্টিক খাবার খান তারা তো জানেন। এই দেখেন এই যে নষ্ট হয়ে রয়েছে, এগুলো আমরা যদি ঔষধ ব্যবহার করতাম তাইলে আর নষ্ট হইতো না। তো আমরা যেহেতু ঔষধ ব্যবহার করি নাই, তো এই জন্য এগুলো নষ্ট হয়ে রয়েছে। আমার ছেলেও দেখেন আমার সাথে আসছে টমেটো পাড়তে, এই দেখেন ফেলে দিচ্ছি। ছেলে আমাকে জিজ্ঞাসা করতেছে, বাবা এগুলো কেন ফেলে দিতেছো? তো ওরে এটাই বুঝাইলাম। তো পারতেছি, দেখেন আমার সাথে থাকেন। এক একটা টমেটো মাশাআল্লাহ আপেলের মতো বড় বড়, একবারে দেখেন কত সুন্দর টমেটো পেকে আছে। সত্যি বিশ্বাস করেন কত যে ভালো লাগতেছে টমেটো পাড়তে। আমার মনে হয় যারা ভিডিওটা দেখতেছেন তাদেরও এখন টমেটো পাড়তে মনে হয় ইচ্ছা জাগতেছে। যার যার এরকম আমার সাথে টমেটো পাড়ার ইচ্ছা জাগে চলে আসেন, একসাথে টমেটো পাড়ি। দেখেন কত সুন্দর টমেটো পেকে আছে, অথেন্টিক পিওর রিয়েল। আর এগুলো খেতে খুবই সুস্বাদু। যেহেতু আমি রোজা, না হয় আমি এখানেই খেয়ে ফেলতাম, এতটা মানে ফ্রেশ এই টমেটোগুলো। এই দেখেন অনেকগুলো পেরে ফেলছি। হয়তো এই যে আমি ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে টমেটোর সাইজগুলো দেখতে আপনাদের কাছে হয়তো একটু ছোট মনে হতে পারে, কিন্তু টমেটোগুলো অনেক বড় বড়, বিগ সাইজ। এই যে দেখতে পারতেছেন অনেকগুলো পেরে ফেলছি। তো এরকম আজকে এই যে পারছি কতগুলো টমেটো দেখতে পারতেছেন, ঠিক এরকমই প্রতিদিন, এরকম প্রতিদিন সকালে সেম এরকম এরকম পাকে, এর থেকে বেশিও পেকে থাকে প্রতিদিন যেগুলো পাকে। এই দেখেন কত বড় টমেটো, এক একটা আপেলের সাইজের সমান। এই দেখেন কত বড় বড় টমেটো, এই দেখতে পারতেছেন। তো প্রতিদিন সকালেই আমরা এভাবে টমেটোগুলো প্রতিদিন যেগুলো পাকে এভাবে ছিঁড়ে নিয়ে যাই। এই যে দেখেন ছেলেকে দেখাচ্ছি, ছেলেও খুব খুশি। আর ছেলেও পছন্দ করে যে কোনো একটা কিছু পাড়তে, ও খুব পছন্দ করে এটা। এই দেখেন যেগুলো পচা ওগুলো ফেলে দিচ্ছি, এই দেখতে পারতেছেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার মতো কে কে এরকম পছন্দ করেন এই যে কোনো সবজি হোক বা যা কিছু হোক পছন্দ করেন। এই দেখেন অলরেডি টমেটো পাড়া আমাদের শেষ। এই দেখেন এগুলো পাড়া হয়েছে আজকে এই টমেটোগুলা। আজ আমরা বাবা ছেলে দুইজনেই আসছি টমেটো পাড়তে। ছেলে খুব খুশি দেখেন টমেটো দেখে। ও খুব পছন্দ করে আমার সাথে, আমি যা কিছু করি ও সেটা করতে খুব পছন্দ করে।